হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, সম্প্রতি এক নতুন খবর উঠে আসছে যেখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ছে। কবে এই টাকা ঢুকবে বা নতুন করে কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন? এখন বিষয় হচ্ছে অনেকেরই এই সমস্ত প্রকল্পে আবেদন করা আছে এবং নির্ধারিতভাবে অনেকেই এই প্রকল্পের অর্থ প্রত্যেক মাসে পেয়ে যাচ্ছেন, কিন্তু এর মধ্যেও কিছু বিষয় হচ্ছে যে অনেকেই এখনও আবেদন করা সত্ত্বেও কী কারণে তারা টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে। তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই আপনারা যারা যারা এই সমস্ত প্রকল্পের সুবিধাভোগী আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা ও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ছে, কবে টাকা ঢুকবে, নতুন করে কিভাবে আবেদন করবেন। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা ও কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের তিনটি সর্বাধিক জনপ্রিয় ও আর্থিক সহায়তামূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরাসরি উপকৃত হচ্ছেন কোটি কোটি মা বোন, লাখ লাখ কৃষক ও লাখ লাখ বয়স্ক প্রবীণ নাগরিক। এই সমস্ত জনমুখী প্রকল্পের টাকা কারো কাছে সংসার খরচের মাধ্যম, কারো কাছে সন্তানের লেখাপড়ার খরচ, কারো কাছে শেষ বয়সে ওষুধের খরচ, আবার কারো কাছে ফসলের বীজ, সার, কীটনাশক প্রভৃতি কেনার একমাত্র উপায়। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে এই প্রকল্পের টাকা বাড়তে পারে। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা ও কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু এবং লক্ষ্মীর ভান্ডার অন্যতম। এই দুটি প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষক ও সাধারণ মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। সম্প্রতি এই প্রকল্পগুলির পেমেন্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। এই প্রতিবেদনে প্রধানত তিনটি প্রকল্পের সম্বন্ধে তিনটি বিষয়ে আলোচনা করা হবে। এই প্রকল্পের টাকা বাড়ছে কিনা, যারা আবেদন করেছেন তারা এই প্রকল্পের টাকা কবে পাবেন এবং নতুন করে যারা আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন। এই প্রতিবেদনে আমরা সেই সর্বশেষ আপডেটগুলি তুলে ধরছি। তো দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য। কৃষক বন্ধু প্রকল্পের লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই প্রকল্পের আওতায় কৃষকরা ফসল উৎপাদনের জন্য আর্থিক সহায়তা এবং ফসলের ক্ষতির ক্ষেত্রে বীমা সুবিধা পান। পেমেন্টের বিবরণ, পরিমাণ 2025 সালের জন্য কৃষক বন্ধু প্রকল্পে প্রতি একর জমির জন্য বার্ষিক 10,000 টাকা প্রদান করা হচ্ছে। সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয় ছোট ও প্রান্তিক কৃষকদের।
কিস্তি, এই দুটি অর্থ কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমে দেওয়া হয়। সর্বশেষ আপডেট, জুলাই 2025-এ ঘোষণা করা হয়েছে যে প্রথম কিস্তির অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া শুরু হয়েছে। যাচাইকরণ সম্পন্ন হওয়া প্রায় 85 লক্ষ কৃষক ইতিমধ্যে এই সুবিধা পেয়েছেন। মৃত্যু সহায়তা, কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। 2024-25 অর্থবর্ষে এই সুবিধা প্রায় 10,000 পরিবার পেয়েছে। আবেদন প্রক্রিয়া, অনলাইন পোর্টাল, কৃষকরা কৃষক বন্ধু পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারেন। ডকুমেন্টস, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, জমির দলিল এবং কৃষক পরিচয়পত্র প্রয়োজন। সহায়তা কেন্দ্র, স্থানীয় ব্লক অফিস এবং কৃষি দপ্তরে সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এবারে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উদ্দেশ্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বৃদ্ধি করা হয়। এটি পরিবারের মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করে। পেমেন্টের বিবরণ, পরিমাণ, সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক 1200 টাকা পান। পেমেন্ট মাধ্যম, অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে জমা হয়। সর্বশেষ আপডেট, জুলাই 2025-এ ঘোষণা করা হয়েছে যে প্রায় 2 কোটি মহিলার অ্যাকাউন্টে জুন মাসের পেমেন্ট জমা দেওয়া হয়েছে। যাচাইকরণে বিলম্বের কারণে কিছু আবেদনকারীর পেমেন্ট আটকে থাকলেও তা দ্রুত সমাধানের প্রক্রিয়া চলছে। বাজেট বরাদ্দ, 2025-26 অর্থবর্ষে এই প্রকল্পের জন্য 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া, যোগ্যতা, 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। সরকারি চাকরিজীবী বা অন্য কোনো পেনশনভোগী মহিলারা এই সুবিধা পাবেন না। আবেদন পদ্ধতি, দুয়ারে সরকার ক্যাম্প অথবা স্থানীয় পঞ্চায়েত অফিসে ফর্ম জমা দিয়ে আবেদন করা যায়। অনলাইনে lakshmibhandar.wb.gov.in পোর্টালেও আবেদন করা সম্ভব। প্রয়োজনীয় নথি, Aadhaar card, voter card, bank passbook এবং আয়ের প্রমাণপত্র। টাকা না পাওয়ার কারণ ও সমাধান। কৃষক বন্ধু সমস্যা, কিছু কৃষকের জমির রেকর্ড বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্যে ত্রুটির কারণে পেমেন্ট বিলম্বিত হচ্ছে। সমাধান, রাজ্য সরকার জেলা প্রশাসনের মাধ্যমে বিশেষ শিবিরের আয়োজন করছে, যেখানে এই ত্রুটি সংশোধন করা হবে। লক্ষ্মীর ভান্ডার সমস্যা, কিছু ক্ষেত্রে আধার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকায় পেমেন্ট আটকে যাচ্ছে। সমাধান, ব্যাংক শাখাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে দ্রুত লিঙ্কিং প্রক্রিয়া সম্পন্ন করতে। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্যার সমাধান করা হচ্ছে।
সরকারি ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি জনসভায় বলেছেন, কৃষক বন্ধু এবং লক্ষ্মীর ভান্ডার রাজ্যের কৃষক ও মহিলাদের ক্ষমতায়নের জন্য আমাদের প্রতিশ্রুতি। আমরা নিশ্চিত করছি যে প্রত্যেক যোগ্য ব্যক্তি এই সুবিধা পান। তিনি আরও জানিয়েছেন, আগামী মাসগুলিতে আরও বেশি সংখ্যক মানুষকে এই প্রকল্পের আওতায় আনা হবে। কৃষক বন্ধু এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকারের সাম্প্রতিক পদক্ষেপ এবং Digital প্ল্যাটফর্মের ব্যবহার এই প্রকল্পগুলির স্বচ্ছতা ও দক্ষতা বাড়িয়েছে। যদি আপনি এই প্রকল্পগুলির সুবিধা পেতে চান তাহলে দ্রুত আবেদন করুন এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো, মূলত কি কি কারণে লক্ষ্মীর ভান্ডার এবং কৃষক বন্ধু টাকা পাচ্ছেন না বা কোথায় গিয়ে সমস্যা সমাধান করবেন সে বিষয়গুলো এখান থেকে জানতে পেরে গেলেন। পাশাপাশি নতুন করে আবেদন কিভাবে করবেন সে বিষয়েও এখানে বলা হয়েছে আপনাদেরকে। আপনারা আপনাদের বিডিও অফিস বা পঞ্চায়েত থেকে সহায়তা নিতে পারেন এবং যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই সময়ও আবেদন করতে পারেন। পাশাপাশি সব ক্ষেত্রেই যাদের টাকা অ্যাকাউন্টে ঢুকছে না অবশ্যই আপনারা ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা সেটা চেক করবেন, কারণ এই ক্ষেত্রেই বিভিন্ন উপভোক্তার টাকা আটকে যায়। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।